নমস্কার দর্শক বন্ধু, আনন্দ সংবাদ আপনাদের জন্য নিয়ে চলে এলাম। না, এবার মনে হতেই পারে যে হঠাৎ করে তানিয়া কিসের কি আনন্দ সংবাদ দিচ্ছে। দেখুন, জীবনে এত কষ্ট, এত স্ট্রাগল, এত দুঃখ আমাদের প্রত্যেকের থাকে না, তার মাঝখানে এই আনন্দ সংবাদ মানে অনেকটা ওই ফ্রেশ অক্সিজেনের মতো লাগে। এবার এখানেও কথা যে অক্সিজেন আবার ফ্রেশ আবার আনফ্রেশ হয় নাকি? হয় হয়, এমনি জীবন যখন ওঠা পড়ার চাপে পড়ে থাকে না, তখন অনেক কিছু এমন জিনিস ঘটে যেগুলো আমরা ব্যাখ্যা দিয়ে বুঝতে পারবো না। যাই হোক, যে জায়গায় যে পয়েন্টে ছিলাম, আনন্দ সংবাদটা কি? আনন্দ সংবাদটা হচ্ছে যে এবার আপনারা শুধুমাত্র আপনাদের এই যে চাহিদা যে শান্তনু শাস্ত্রীকে কিভাবে আমরা পাবো বা দুর্গাপুরে আমরা কেন পাচ্ছি না, তো সেই জায়গায় সেই আনন্দ সংবাদটা আপনাদের প্রথমে দিয়ে রাখি যে দুর্গাপুরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওনাকে, পেয়ে যাচ্ছেন মে মাস থেকে পয়লা মেতে দু হাজার পঁচিশ পয়লা মে আপনারা কিন্তু দুর্গাপুরের যারা বাসিন্দারা রয়েছেন, যারা সেখানকার দর্শক বন্ধুরা রয়েছেন, তারা কিন্তু পেয়ে যাচ্ছেন শ্রী শান্তনু শাস্ত্রীকে আপনাদেরই হোম টাউনে। তাহলে হলো তো এটা আনন্দ সংবাদ। তো চলুন, আজকে আমরা স্টুডিওতে পেয়ে গেছি দাদাকে, এবং দাদাকে পেয়ে যাওয়া মানে এক রাশ প্রশ্ন নিয়ে তানিয়া তো রেডি থাকেই, যদিও প্রশ্নগুলো সব আপনাদেরই থাকে, তাই আর দেরি না করে চটপট দাদাকে স্বাগত জানিয়ে আমি তানিয়া শুরু করছি আমাদের আজকের আলোচনা ভিত্তিক অনুষ্ঠান। আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন শ্রী শান্তনু শাস্ত্রী। নমস্কার
নমস্কার সবাইকে।
দাদা। যে অনুষ্ঠানটা আমাদের কন্টিনিউ প্রত্যেকটা পর্বে চলছিল সেটা হচ্ছে চোদ্দোশো বত্রিশের এই যে বাংলা নতুন বছর। বাংলা নতুন বছর মানেই গোটা বাংলায় বারোটা মাস আমরা পাচ্ছি, এবং রাশিগত দিক থেকে যদি দেখতে চাই তাহলে বৃষ রাশিতে এই বারোটা যে মাস রয়েছে সেটা ওভারঅল কেমন যাবে, প্রথম প্রশ্ন এটাই।
বৃষ তো আমাদের কালপুরুষের দ্বিতীয় রাশি। বৃষ রাশিতেই বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি থাকবেন, কিন্তু খুব অল্প দিনেই বৃষ থেকে বৃহস্পতি বেরিয়ে যাবেন। আর বৃষর ক্ষেত্রে আরেকটি খুব ইম্পর্ট্যান্ট গ্রহ, তিনি হচ্ছেন শনিদেব। তিনি কিন্তু মার্চের উনত্রিশ তারিখে বৃষর একাদশে প্রবেশ করেছেন। বৃষ রাশির জন্য একাদশে শনিদেবের অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো, এটা পজিটিভ। তবে বৃষ রাশির একাদশে শনি ঢোকার সঙ্গে সঙ্গেই কিন্তু এর পজিটিভিটি আমরা দেখতে পাবো না। এপ্রিলের পনেরো তারিখে রাহু এবং শনি কনজাংশন হচ্ছে, এর কিছু ইম্প্যাক্ট পড়বে, এইটা খুব একটা পজিটিভ নয়। তবে তারপর থেকে রাহু বেরিয়ে যাবে কুম্ভের দিকে এবং শনি আস্তে আস্তে মিনের ভেতরে প্রবেশ করবে। এই সময় থেকে কিন্তু আমরা পজিটিভিটি দেখতে পাবো। বৃষর ক্ষেত্রে আরেকটা খুব বড় জিনিস, সেটি হলো বৃষের পঞ্চমে কিন্তু কেতু অবস্থান করেছিল। এই আঠেরোই মে কেতু কিন্তু পঞ্চম ভাবটাকে ছেড়ে দিচ্ছে। পঞ্চম ভাবটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পঞ্চম থেকে কেতু চতুর্থে প্রবেশ করছে, চতুর্থও গুরুত্বপূর্ণ, কিন্তু কোথাও না কোথাও যেন চতুর্থের থেকে পঞ্চমের ইম্পর্টেন্স একটু বেশি লাগে। তো চতুর্থে কেতু অনেকটাই কমফোর্টেবল, কিন্তু পঞ্চমভাবে কেতু ভীষণভাবে ডিস্টার্ব করে, অনেকটা মাইন্ড গেমের মতো, বুঝতে পারছি না কিন্তু ঘটছে আমার সাথে, এটা আমি চাইছি না সেটাই হচ্ছে, ঠিক যেটা অ্যাভয়েড করতে চাইছি সেটাই আমার সাথে হচ্ছে, এবং আমি হাইলি কনফিউজড এবং ডিপ্রেশন, অ্যাংজাইটি, মেন্টাল ইস্যু, এই ধরনের বিভিন্ন বিষয় সেটা কিন্তু এই কেতু বৃষকে করেছে।
হুম হুম
বহু মানুষ এর কারণে ভুক্তভোগী হয়েছেন। যাই হোক, সেই দিকে আমরা আসবো না। তবে চোদ্দোশো বত্রিশ একদম ইনিশিয়ালি প্রথম পনেরো দিন, প্রথম এক মাস যেমন যাবে, তারপর থেকে কিন্তু অনেক বেটার, ডেভেলপমেন্ট রেট ভীষণ বেশি। চোদ্দোশো বত্রিশে বৃষর জন্য একটা লাকি ইয়ার এটা হিসেবে ধরা যেতে পারে, বৃষ কিন্তু অ্যাচিভ করবেন। এবার প্রত্যেকের আলাদা রাশি, প্রত্যেকের আলাদা লগ্ন, প্রত্যেকের দশা আলাদা, প্ল্যানেটারি পজিশনস আলাদা, অষ্টকবর্গ ডিফারেন্ট, নবাংশ ডিফারেন্ট। যেমন বৃষ রাশি রোহিণী কারুর নক্ষত্র, বৃষ রাশি রোহিণী নক্ষত্রের প্রথম চরণ, বৃষ রাশি রোহিণী নক্ষত্র চতুর্থ চরণ, ক্যারেক্টারিস্টিক্স টোটালি ডিফারেন্ট। কারোর বৃষ রাশি রোহিণী নক্ষত্রের যার প্রথম চরণ সে প্রচণ্ড অ্যাগ্রেসিভ, আবার যার চতুর্থ চরণ সে ভীষণ সফট। এটা ডিপেন্ড করছে নবাংশের উপরে। তো এই জায়গাগুলো দেখবার জন্য সেই মানুষটা কোথায় রয়েছে, সেই মানুষটার কন্ডিশন কীরকম, সেটা আমাদের তার পার্সোনালাইজ চার্টে দেখতে হবে। তাও আমরা একটা ওভারঅল আলোচনা তো করবই। তো বেসিক্যালি বৃষর জন্য এই বছরটা বেটার।
পরবর্তী প্রশ্ন অ্যাজ ইউজুয়াল যেটা আমি করে থাকি দাদা, যে এই যে বাংলার যে বারোটা মাস বৈশাখ থেকে চৈত্র, তো সেই বারোটা মাস ওভারঅল কেমন যাবে বৃষের?
তাহলে এবার আমরা চলে আসি বারো মাসের তেরো পার্বণে। প্রথমেই বৈশাখ, আমরা ইতিমধ্যেই বলেছি বৃষর জন্য বৈশাখটা কিন্তু খুব একটা সুবিধার নয়। শরীরের দিকে ভীষণ যত্ন রাখতে হবে, তার থেকেও বেশি যত্ন রাখতে হবে নিজের যে অস্তিত্ব তাকে বাঁচিয়ে রাখার জন্য। প্রত্যেকটা কাজ সাবধানে, কোনো লুজ টক বৈশাখে করা যাবে না। একটু হিসেব নিকেশ করে চললেই বৈশাখে বৃষ ভালোই থাকবেন। সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো ফাইন্যান্সিয়াল লস, এইটা কিন্তু বৈশাখে হতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে ডিফেমেশন, বদনাম, এটা কিন্তু শত্রুরা করবার জন্য ভীষণ অ্যাক্টিভ হয়ে পড়তে পারেন। কিন্তু যেই মাত্র জ্যৈষ্ঠ মাস শুরু হবে তখনই কিন্তু বৃষর অ্যাচিভমেন্ট লেভেল বাড়তে থাকবে। টাকা পয়সা, অর্থনৈতিক সাফল্য, এনার্জি লেভেল এগুলো বাড়বে। চাকরি পাওয়ার সম্ভাবনা, নিজেকে একটা প্ল্যাটফর্মে তুলে নিয়ে যাওয়া, নাম যশ বাড়িয়ে তোলা, যে বদনাম বৈশাখে হয়েছিল সেটাকে ওভারকাম করা, সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা ভীষণভাবে রয়েছে।
জ্যৈষ্ঠ মাসে বৃষ বাড়ি পরিবর্তন করতে পারেন, আবার ট্রান্সফার হয়ে বাড়ির কাছাকাছি ফিরেও আসতে পারেন। ফাটকা টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা রয়েছে। শরিকি বাড়ি বিক্রি হলো, আপনি ভুলেই গিয়েছিলেন সেই বাড়ির কথা, কিন্তু একটা ভালো অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে হিট করলো, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা বৃষর ক্ষেত্রে ভীষণভাবে রয়েছে। এরপরে আষাঢ় মাস, বিয়ের কথাবার্তা এগোতে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব তারা আপনার বিয়ে দেওয়ার জন্য ভীষণভাবে উদ্গ্রীব হয়ে উঠতে পারেন। অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয় হিসেবে তারা আপনার বিয়েটাকে ট্রিট করতে পারেন এবং তাদের এই উৎসাহ সেটা কিন্তু আপনাকে বিয়ের দিকে এগিয়েও দিতে পারে। মনে আনন্দ থাকবে আষাঢ় মাসে। ভুগতে পারেন পেটের সমস্যায়। ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট একটু সচেতন সতর্ক হয়ে উঠতে হবে। মানসিক দ্বিধা, দ্বন্দ্ব ইত্যাদি বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে শান্তি স্বস্তি আসবে এবং তার সঙ্গে সঙ্গে পেশাগত ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। শ্রাবণ মাসে বৃষর মন কিছুটা অস্থির, একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু অশান্তি, কিছু দ্বন্দ্ব এটা সৃষ্টি হতে পারে। এমন একটা কথা বলে ফেললেন যেটা অ্যাকসেপ্ট করতে পারছে না আপনার প্রেমিকা, এমন একটা কাজ করে ফেললেন যেটাতে ধরা পড়ে গেল যে আপনি আরেকটা সম্পর্কেও ছিলেন। এসব কিন্তু বৃষর ক্ষেত্রে হতে পারে। তবে এই ক্ষেত্রে আমরা জ্যোতিষরা আমরা নিশ্চিন্ত থাকতে পারি যে বৃষ যতটা রেসপন্সিবল, বৃষর মধ্যে যতটা এথিক্স রয়েছে, তার কিন্তু মন অন্যদিকে ডাইভার্ট করবে না। রাজনৈতিক সক্রিয়তা শ্রাবণ মাসে বাড়বে। চাকুরি, ব্যবসা ইত্যাদির ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, প্রমোশন হওয়ার সংযোগ রয়েছে। তারপরে ভাদ্র মাস, বৃষ রাশি বা লগ্নের মানুষদের বিদেশ যাত্রার সংযোগ বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে, ব্যবসার ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তবে বন্ধু বিচ্ছেদ এটা কিন্তু ভীষণভাবে হতে পারে। যারা সেপারেশনের চিন্তাভাবনা করছেন, যাদের মধ্যে পরস্পরের থেকে আলাদা হওয়ার একটা চেষ্টা দেখতে পাওয়া যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা বেশ ভালো। আপনি চাইছেন সেপারেশন, এই মাসে ডিসিশন নিতে পারেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে আরেকটু অ্যাক্টিভ হয়ে উঠতে হবে, নতুন কিছু শুরু করা যেতে পারে। ট্রেডিং এই মাসে কিন্তু বেশ ভালো। আশ্বিন মাসে প্রাপ্তিযোগ বাড়বে, কাজকর্মের সুযোগ আসবে। আগুন থেকে সাবধান থাকতে হবে বৃষকে। নতুন করে প্রেমে পড়তে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য আসতে চলেছে এই মাসে, অর্থাৎ আশ্বিনেও কিন্তু বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে। প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা, বেটারমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। কার্তিক মাসে সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে আরেকটু পপুলার করে তোলার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। গোপন শত্রুতা প্রকট হয়ে উঠতে পারে কার্তিক মাসে। রাজনৈতিক সক্রিয়তা সেটাও দেখতে পাওয়া যেতেই পারে। পেশাগত ক্ষেত্রে কিছু সমস্যা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম, সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন।
কার্তিক মাসে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। গোপনীয়তা বজায় রাখুন, নিজের সমস্ত গোপন কাজকর্ম গুছিয়ে গোপন রাখুন। কারোর সঙ্গে বাড়তি শেয়ার, এটা কিন্তু বিপজ্জনক। কার্তিক মাসে ফাইন্যান্সিয়াল দিক থেকে একটু স্ট্রেস আসতে পারে। বাড়ি পরিবর্তন, বাড়িতে যারা ভাড়া থাকেন তাদের ক্ষেত্রে বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। অঘ্রাণ মাসে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ইগো প্রবলেমটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোট্ট ছোট্ট বিষয়ে রিয়াক্ট করে ফেলতে পারেন বৃষ। রাগ, জেদ, তেজ ইত্যাদির কারণে কিছু সুযোগ হাতছাড়া হতে দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্য নিয়েও অল্প বিস্তর দুশ্চিন্তা দেখতে পাওয়া যায়, তবে ফাইন্যান্সিয়াল ম্যাটারগুলোকে ক্লোজ করতে পারবেন। ছোটখাটো আইনি সমস্যা আসলেও সেটাকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারা যাবে। নতুন ব্যবসার পরিকল্পনা করা যেতে পারে। পৌষ মাস বৃষ রাশি বা লগ্নের মানুষদের শরীরটা বেশ খারাপ হতে পারে। স্পেশালি কোনো সিজনাল ডিজিজ, হঠাৎ করে কোনো ভাইরাসের সমাগম ঘটেছে, সেই ধরনের কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। পুরনো শত্রুতা বৃদ্ধি পাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারী মানসিকতা অ্যাভয়েড করতে হবে। গোপনীয়তা বজায় রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। রাজনৈতিক ক্ষেত্রে কিছুটা প্রেশার আপনাকে কিন্তু স্ট্রেসের মধ্যে ফেলতে পারে। নীতিগত কারণে পৌষ মাসে কিছু ডিটাচমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থাৎ আপনার নীতির সঙ্গে কোনো একটা জায়গায় অ্যাটাচমেন্ট হচ্ছে না, সেখান থেকে বেরিয়ে আসার টেন্ডেন্সি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মাঘ মাসে ফ্যামিলির প্রতি অ্যাটাচমেন্ট বাড়বে, মনটা একটু খারাপ খারাপ হয়ে উঠতে পারে। টাকা পয়সার ক্ষেত্রটা ভীষণ ভালো। বাইক চালানোর ক্ষেত্রে সাবধান হতে হবে। সিঁড়ি দিয়ে ওঠানামা, এই ক্ষেত্রেও কিন্তু বৃষকে সাবধান হতে হবে। নতুন বাহন, নতুন বাইক ইত্যাদি ক্রয় করতে পারেন। গাড়ি কেনার একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে মাঘ মাসে। ফাল্গুন মাসে অর্থভাগ্য বেশ ভালো, তবে মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে কিছু গণ্ডগোল করে ফেলতে পারেন। পুরনো শত্রুতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। বন্ধুদের সঙ্গে ঘনিষ্ঠতা ফাল্গুনে বাড়বে। বন্ধুত্ব থেকে বৈবাহিক সম্পর্ক বা প্রেমের দিকে কনভার্ট হওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। বেড়াতে যাওয়ার একটা পরিকল্পনা ফাল্গুনে করতে পারেন। কালচারাল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তাও ফাইনাল হতে পারে। এরপরে বছরের শেষ মাস চৈত্র, ব্যয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। স্বামী কিংবা স্ত্রী কিংবা পরিবারের অন্য কোনো ঘনিষ্ঠ মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং সেক্ষেত্রে কিছু ব্যয় বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। কাগজপত্র, পেপারস নিয়ে চৈত্র মাসে খুব সাবধান থাকতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসায় সংযুক্ত হতে পারেন। পরিবারের লোকজনদের দ্বারা উপকৃত হওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। বাড়িতে কিছু অতিথি আসতে পারেন। এক্সপোর্ট ইম্পোর্ট সংক্রান্ত ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে।
অ্যাকচুয়ালি আমি মনোযোগ দিয়ে শুনছিলাম যে এই বারোটা মানে আমাদের তো যে কটা রাশি রয়েছে, আজকে যে রাশিটা নিয়ে আমরা এই মুহূর্তে যে কথাগুলো বলছি বৃষ রাশির, তার যে এই বারোটা মাসের কি কি আমাদের একটা ওভারঅল ধ্যান ধারণা যে কি কি হতে পারে, তো এগুলো শুনতে শুনতে প্রথম এবং শেষ যে কথাটাই মাথায় আসে যে এখান থেকে যে সমস্যাগুলো তৈরি হতে পারে বা যা যা জিনিস আমাদের অ্যাভয়েড করা উচিত, যেগুলো তুমি বললে দাদা, সেখানে দাঁড়িয়ে আমরা রেমেডি সেকশনে যদি যাই তাহলে কি করা উচিত, ওভারঅল আমাদের কি করা উচিত?
আমাদের না, আমার মনে হয় যে আস্তে আস্তে এই রেমিডি ওয়ার্ডটাকে চেঞ্জ করে আমাদের একটা বলা যেতে পারে যে বুস্টার, সেলফ বুস্টার, এই ধরনের একটা সাবজেক্ট এবার নিয়ে আসা উচিত।
একদম পারফেক্ট,
কারণ প্রবলেমসগুলোর আমরা সরাসরি পুরোপুরি সলিউশন করতে পারি না। আধার সাপেক্ষে সমস্যা পরিবর্তিত হয়, কারোর ক্ষেত্রে বেশি, কারোর ক্ষেত্রে কম। আমরা যেটা করতে পারি, আত্মবিশ্বাসকে একটু বাড়িয়ে তোলার চেষ্টা করতে পারি।
ঠিক,
একজন মানুষ প্রচণ্ড পরিশ্রম করছেন, কিন্তু তার লাক তাকে সাপোর্ট করছে না, সেই লাক সাপোর্টটাকে একটু বাড়াবার চেষ্টা করতে পারি। চেষ্টা নেই, পরিশ্রমও নেই, পাথর পরিয়ে দিলাম বা কোনো একটা কবচ কিংবা কোনো একটা মন্ত্র, শুধু মন্ত্র ভাগ্য পরিবর্তন করবে না। প্রচুর পরিশ্রম, তার সঙ্গে একটু স্পিরিচুয়াল সাপোর্ট, লাক, ভাগ্য, ফেট, ডেস্টিনি তাকে একটু ইমপ্রুভ করতে পারে। এবং সেই একটু ইমপ্রুভমেন্ট এটা অনেকটা হয়ে যায় যখন তার পরিশ্রমটা হান্ড্রেড পার্সেন্ট হয়।
হুম,
তো এই চেষ্টাটাই আমরা করতে পারি। বৃষর ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হলো প্রথমেই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে ফেরোজা ব্রেসলেট ইউজ করতে সাজেস্ট করব। যাদের শরীরে একটু ব্যথা, যন্ত্রণা ইত্যাদি টেন্ডেন্সি রয়েছে, কিংবা যারা আত্মবিশ্বাস ফিরে পাচ্ছেন না, কিংবা যারা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে খুব ঘাবড়ে যাচ্ছেন, কনফিডেন্সের অভাব ফেস করছেন, তারা কিন্তু অবশ্যই ধারণ করতে পারেন একটা ছয় মুখী রুদ্রাক্ষ। তাহলে ক্লিয়ার ক্রিস্টাল, তার সঙ্গে আমরা ফিরোজা ইউজ করব, আর তার সাথে সাথে আমরা একটা ছমুখী রুদ্রাক্ষ ইউজ করব।
চমৎকার।
নবগ্রহ স্তোত্র পাঠ করব। আমরা বৃষরাশির মানুষরা এই সময় বছরটা শুরুর সাথে সাথে সাতটা শনিবার ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারি, এবং প্রদীপ যেখানে জ্বালাই না কেন প্রদীপের মুখ কিন্তু থাকবে অবশ্যই বায়ু কোণে, অর্থাৎ নর্থ ওয়েস্ট যে কোণটা রয়েছে সেই কোণের দিকে, আমার বাড়ির নর্থ ওয়েস্ট কর্নার বা জোনের দিকে মুখ করিয়ে আমরা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারি। এটা কিন্তু আমাদের একটা স্ট্রং রেমেডি হিসেবে কাজ করবে এবং নেগেটিভিটি, নেগেটিভ এনার্জি, লোকের নজর, এগুলো থেকে আমাদেরকে ফ্রি করতে সাহায্য করবে নিজেদেরকে।
তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তবে যাওয়ার আগে আবারও আপনাদেরকে বলে দেবো বা জানাবো বা আপনাদেরকে মনে করাবো যে সমস্যা নিয়ে বসে থাকবেন না, সেটাকে বাড়তে দেবেন না। যে কোনো জিনিস বাড়তে বাড়তে এমন একটা জায়গায় পৌঁছে যায় যেখানে গিয়ে দেয়ালে পিঠটা ঠেকে যায়। আর দাদা যে কথাটা বললেন যে রেমেডি নয়, আমাদেরকে একটু বুস্ট করতে হবে, একটু বুস্ট আপ হতে হবে এবং তার জন্য যা যা প্রয়োজন সেটার জন্য অবশ্যই একজন সঠিক অ্যাস্ট্রোলজারের কাছে আপনাদের আসতে হবে। আর আপনাদেরকে বারংবার সময় সময় এসে সঠিক অ্যাস্ট্রোলজারের অ্যাড্রেস, নাম আমি কিন্তু দিয়ে যাই, যা এই মুহূর্তেও করে যাচ্ছি। বারংবার আপনাদের সামনে আসি যে মানুষটাকে নিয়ে, তিনি হলেন শ্রী শান্তনু শাস্ত্রী। আপনারা জানেন তার কাছে এসে এখনও পর্যন্ত এমন কোনো মানুষ হয়নি যিনি জীবনে সমস্যা থেকে পুরো বেরিয়ে গেছেন, এটা উনিও বলেন না। উনিও সবসময় বলেন যে পুরো সমস্যা থেকে বেরিয়ে যাওয়া বা বার করে আনাটা বোধহয় সবটা কখনোই ঈশ্বরের হাতে।
এটা তো ঈশ্বরের হাতে, সেখানে আমরা যাব না, কিন্তু একটা দিশা যে।
একদম এক্স্যাক্টলি
আর আরেকটা জিনিস হচ্ছে টেনিওর, কতদিন এই সমস্যাটা চলতে পারে এবং কোন কোন কাজগুলো অ্যাভয়েড করতে হবে।
এক্স্যাক্টলি।
পার্টনারশিপ বিজনেসে ঢুকলে পরে এই মানুষটা ইমপ্রুভ করতে পারবে কি না, এই জায়গাটাতে একটা প্রপার গাইডেন্স, এটা astrology দিতে পারে।
আমি সবসময় বলি যে গাইড নেওয়াটা, একজন ভালো গাইডের প্রয়োজন আমাদের জীবনে, আর অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন নেওয়াটা তো ভীষণভাবে জরুরি। তাই আর দেরি না করে চটপট আপনারা যে বুকিং নাম্বারটা এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে যাচ্ছে সেই নাম্বারে কল করুন আর শ্রী শান্তনু শাস্ত্রীর সাথে আজই যোগাযোগ করুন। আজকের মতো এখানেই শেষ করছি শেষ করছি তার কারণ আবার পরবর্তীতে শুরু করবো বলে। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার সবাইকে, জয় মা আদিশক্তি।